বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহ বিভাগীয় বইমেলা দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে নগরীর টাউন হল প্রাঙ্গণে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে আট দিনব্যাপী বইমেলার উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় ও ময়মনসিংহ বিভাগীয় প্রশাসনের ব্যবস্থাপনায় এবং জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজিত বইমেলা বারো থেকে বাইশ নভেম্বর পর্যন্ত প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত চলমান থাকবে। বইমেলা দুই হাজার চব্বিশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার মোহাম্মদ আখতার হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে তিনি প্রধান অতিথি হিসেবে তার বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, জ্ঞানের মাধ্যম হচ্ছে বই, অনলাইন সংস্করণ নয়, বরং চোখ দিয়ে যখন বই পড়া হয় তখন তা হৃদয়ে থাকে, মননশীলতার সাথে একীভূত হয়। কাজেই মুদ্রিত বই পড়ার অভ্যাস করতে হবে। বই মানুষের আত্মাকে পৃথিবীব্যাপী ব্যাপ্ত করতে পারে। বইয়ের মতো অকৃত্রিম বন্ধু আর কেউ হতে পারে না। প্রাণের মেলা, মিলন মেলা, বই মেলা সফল করতে তিনি পাঠকসহ সর্বমহলের সহযোগিতা কামনা করেন।
বই মেলা তো আসলে একটা ঐতিহ্যবাহী মেলা, যুগ যুগ ধরে হচ্ছে। তবে যেটা হচ্ছে যে টেকনোলজি হওয়ার আসার পরে টেকনোলজি যেহেতু অনেক বেড়েছে, সে কারণে ডিজিটাল বুকস অনেক বেশি হয়েছে। কিন্তু কখনোই ডিজিটাল বুক যেটা, সেটা কখনো ফিজিক্যাল বইয়ের বিকল্প হতে পারে না। কারণ এখানে হিউম্যান কগনিটিভ অর্গানস যেভাবে কাজ করে ফিজিক্যাল বুকসের ক্ষেত্রে, কখনো সেটা ডিজিটাল বুকের রিপ্লেস হতে পারে না।
বইমেলার উদ্বোধনী দিনে মেলা চত্বরে পুস্তক প্রেমীদের দেখা মেলে। তারা বিভাগীয় পর্যায়ে বইমেলা আয়োজনের জন্য কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রতি বছর বইমেলা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহের বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে উঠবে বলে তারা আশা প্রকাশ করেন। উল্লেখ্য, ময়মনসিংহ বিভাগীয় বইমেলা দুই হাজার চব্বিশে আটটি সরকারি, সাতান্নটি বেসরকারি ও ছয়টি সেবাধর্মী স্টল ও প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করেছে। অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ ইউসুফ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব তাহমিনা আক্তার, ময়মনসিংহ রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শরীফুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মাহফুজুল আলম মাসুদ, জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক আফসানা বেগম, বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি ময়মনসিংহ জেলা শাখা সভাপতি আব্দুর রব মুশারফ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাগরের পিতা আসাদুজ্জামান আকন্দ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ বইমেলা এ সময় অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবারের সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন স্তরের পাঠক এবং নগরবাসী উপস্থিত ছিলেন। আট দিনব্যাপী বইমেলা দুই হাজার চব্বিশের প্রতিদিনের অনুষ্ঠানের শুরুতে ময়মনসিংহ বিভাগে জুলাই চব্বিশ আন্দোলনের শহীদদের স্মরণে প্রথম এক মিনিট নীরবতা পালন এবং শহীদদের জীবনী নিয়ে আলোচনা করা হবে। বইমেলার অনুষ্ঠান সূচি অনুযায়ী পনেরোই নভেম্বর উদ্বোধনী পর্ব ও আলোচনা সভা, ষোলোই নভেম্বর কচিকাঁচার উৎসব, সতেরোই নভেম্বর উপস্থিত বক্তৃতা ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, আঠারো নভেম্বর রচনা প্রতিযোগিতা, উনিশ নভেম্বর সেমিনার, বিশ নভেম্বর কুইজ প্রতিযোগিতা, একুশ নভেম্বর চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং বাইশ নভেম্বর সমাপনী পর্ব এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। এছাড়া বইমেলা চলাকালীন প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। Mymensingh pratidin বার্তাকক্ষ।